সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছে Bangladesh social club Oman. Social ক্লাবের নিজস্ব হলরুমে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমান দূতাবাসের লেবার কাউন্সিলর রাফিউল ইসলাম। দোয়া মাহফিলের সভাপতিত্ব করেন ক্লাবের chairman Sirajul Haque CIP. Vice chairman Azimul Haque Babul সিআইপির সঞ্চালনায় উপস্থিত ছিলেন সোশ্যাল ক্লাবের নেতৃবৃন্দ, ওমান কেন্দ্রীয় বিএনপির সভাপতি নূর হোসেন তালুকদার, হাজী হাবিবুর রহমান, মঞ্জুরুল ইসলাম, প্রকৌশলী আব্দুল হামিদ, আব্দুর রহিম, আলী আকবর, নুরুল আবসার, এ কে খান, প্রকৌশলী সাইদুল ইসলাম, জাহিদুল রাজীব, মনিরুল ইসলাম মাসুম, হাফেজ নাজিম উদ্দিন সহ ওমান কেন্দ্রীয় বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও প্রচুর সংখ্যক ওমান প্রবাসী বাংলাদেশে উপস্থিত ছিলেন। কোরআন তিলাওয়াত ও দরুদ শরীফ পাঠ শেষে বিশেষ মোনাজাতে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করা হয়। একই সঙ্গে দেশ ও জাতির শান্তি ও সমৃদ্ধি, শোকাহত পরিবার পরিজন এবং দেশবাসীকে এই শোক সহ্য করার তৌফিক দানের জন্য মহান আল্লাহর দরবারে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা সাবের, মাওলানা হোসেন আহেদ, গোলাম রাব্বানী।
রহমান, আল্লাহ দুনিয়াতে আল্লাহ অনেক ভালো কাজ করিয়ে গেছে আল্লাহ, পুরো পৃথিবীকে আল্লাহ ইয়াদ করাইয়া গেছে গো আল্লাহ। তুমি মেহরবানি। রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমাদের বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গত 30শে ডিসেম্বর সকাল 6 ঘটিকায় বাংলাদেশের এভারকেয়ার হসপিটালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওনার দল এখন ক্ষমতায় নাই, তারপরও ওনাকে যে সম্মান রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হয়েছে, 3 দিন রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, একদিন সরকারি ছুটি রাখা হয়েছে। আমাদের ইতিহাসে এরকম ঘটনা বিরল।
যার কারণে আমি আমার ব্যক্তিগতভাবে আবারও বলছি, ধন্য মনে করছি। আমি মনে করি আপনারাও ধন্য হয়েছেন। আমি আমাদের